নমস্কার এভরিওয়ান, আজকে 10th February, আজকে আমরা নিফটির ব্যাক টেস্ট করবো। AOC তে ব্যাক টেস্টার ওপেন করে নিচ্ছি, ইভেন চার্টে তো ব্যাক টেস্টার ওপেন করে নিচ্ছি। সাধারণত 9:30-তে দাঁড়িয়ে যেটা করে থাকি, কি করে থাকি, প্রথমে রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টকে আইডেন্টিফাই করে থাকি। যদি বলা যায় রেজিস্ট্যান্স কোথায় ক্রিয়েট হতে দেখতে পাচ্ছি 23,500-তে। 23,500-তে রেজিস্ট্যান্স ক্রিয়েট হচ্ছে কার কারণে? ভলিউম অ্যান্ড ওয়াই চেঞ্জের। আচ্ছা, উপরে কি আমি কোনো উইকনেস বা পার্সেন্টেজ দেখতে পাচ্ছি না? সেরকম কোনো উইকনেস আমি দেখতে পাচ্ছি না, বাট ভলিউমের বেশি থেকে বেশি 65%-এর আশেপাশে পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। একবার চেক করে নেবো এটা কি ইনক্রিজিং, এটার এটা ডিক্রিজিং। ওভার যদি দেখা যায় এই ভলিউমটাকে, এই ভলিউমটা কিন্তু ওভারঅল ডিক্রিজিং আসছে। তার মানে কি? তার মানে আমি দেখতে পাচ্ছি 23,500-তে কিন্তু আমাদের পুরোপুরিভাবে রেজিস্ট্যান্স স্ট্রং, তার কোনো উইকনেস আমরা কিন্তু নিচের দিকে বা উপরের দিকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তার মানে কি আমাদের রেজিস্ট্যান্স স্ট্রং। আচ্ছা, সাপোর্ট কোথায় ক্রিয়েট হচ্ছে? সাপোর্ট যদি দেখা যায় 23,500-তে ক্রিয়েট হচ্ছে, কার কারণে? ভলিউম, ওয়াই, ওয়াই চেঞ্জ, তিনজনের কারণেই ক্রিয়েট হচ্ছে। আচ্ছা, এদের কি নিচে কোনো উইকনেস দেখতে পাচ্ছি না? কোনো ইয়েলো বক্স যদি বলা যায় ওয়াই চেঞ্জ ভলিউমে দেখতে পাচ্ছি না, বাট ওয়াই এর দেখতে পাচ্ছি 88% আমি এখানে ওয়াই এর পার্সেন্টেজ দেখতে পাচ্ছি, মানে উইকনেস দেখতে পাচ্ছি। আর যদি ওয়াই চেঞ্জের কোনো পার্সেন্টেজের কথা বলা হয়, এখানে 67%-এর আশেপাশে অ্যান্ড ভলিউমের এই দুটো জায়গাতে 52, 53%-এর আশেপাশে আমি দেখতে পাচ্ছি পার্সেন্টেজেস। তো একবার চেক করে নেবো এই পার্সেন্টেজগুলো কি ইনক্রিজিং করছে, এইদার এরা ডিক্রিজিং আসছে। যদি এই ওয়াই চেঞ্জকে দেখা যায়, এই ওয়াই চেঞ্জ এখানে ছিল 68%, সেটা কিন্তু ধীরে ধীরে ডিক্রিজিং এসছে। ভলিউম কথা বললে ভলিউম কিন্তু ওভারঅল যদি দেখা যায় ইনক্রিজিং হয়ে আপাতত ইনক্রিজিংই রয়েছে, বাট এই হাইটাকে, কারেন্ট যে হাই রয়েছে সেই হাইটাকে কিন্তু এখন অবধি ব্রেক করতে পারেনি। আপাতত যদি বলা যায় এটা কিন্তু রেঞ্জের মধ্যে আছে। ওকে, নিচের এই পার্সেন্টেজগুলোকে একবার দেখা যাক। ওয়াই চেঞ্জের নিচের এই পার্সেন্টেজটা দেখলে কিন্তু কি বোঝা যাচ্ছে, এটা কিন্তু ওভারঅল ইনক্রিজিংই করছে। তার মানে কি নিচের এই ওয়াই চেঞ্জটা ইনক্রিজিং করছে। সাথে সাথে এর একবার এই স্ট্রাইক প্রাইসের একবার ভলিউমকেও চেক করে নেবো, ভলিউম কী করছে। ওভারঅল যদি দেখা যায় এই ভলিউমও কিন্তু সেম একটা রেঞ্জের মধ্যে রয়েছে, ওভারঅল ইনক্রিজিংই রয়েছে, ডিক্রিজিং নেই। যদি এই রেঞ্জটাকে ব্রেক করে দেয় বা এই লোটাকে ব্রেক করে নিচে চলে আসে তাহলে ডিক্রিজিং বলবো, বা এই লোটাকে যদি মানে এই হাইটাকে যদি ব্রেক করে উপরের দিকে চলে যায় এটাকে আমরা ইনক্রিজিং বলবো। বাট আপাতত যদি বলা যায় ওভারঅল যদি সেন্টিমেন্ট বা তার যে র্যালিটা দেখে যদি বলা যায় তো ওভারঅল দেখা যাচ্ছে যে ওভারঅল ইনক্রিজিং করছে। ওকে, এই মুহূর্তে আমরা 9:30-তে কোথায় দাঁড়িয়ে আছি? 450-এর সাপোর্টে। আচ্ছা, আমি কি এখান থেকে কোনো কলের প্ল্যানিং করতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে? যদি এখান থেকে কলের প্ল্যানিং করতে হয়, ক্যান্ডেল ওভারঅল যদি দেখা যায় নিচেই ক্লোজিং দিয়েছে, প্রেফারেবল এটাই থাকবে। আমি একটু অপেক্ষা করি, এই সময় ডাইরেক্টলি কলের ট্রেড ইনিশিয়েট না করে একটা গ্রিন ক্যান্ডেল অপেক্ষা করি। সাথে সাথে আমি তার সাথে আরেকটা প্রবলেম যে নিচে ওভারঅল যদি দেখা যায় এইখানে কিন্তু পার্সেন্টেজেস আছে, আর এইখানেও কিন্তু পার্সেন্টেজেস আছে নিচের দিকে যদি বলা যায় তো। আর ওভারঅল যদি দেখা যায় আমি ওভারঅল মার্কেটকেও কিন্তু ওভারঅল ব্যারিশ দেখতে পাচ্ছি, প্রেফারেবল এটাই থাকবে। একটা দুটো ক্যান্ডেলের অপেক্ষা করি, যদি ডেটাতে নিচে উইকনেস চলে আসে তাহলে আমরা সাপোর্ট থেকে কলের প্ল্যানিং আমরা কিন্তু করব না, প্রেফারেবল এটাই থাকবে। উপরে এলে উপর থেকে পুটের প্ল্যানিং করবো। ওকে, একবার আমি ক্যান্ডেল মুভ করাবো।
পরের ক্যান্ডেল মুভ করে অলমোস্ট রিট্রেসের একবার অপেক্ষা করি, রিট্রেস এসে গেছে, বাট ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে নিচে। একবার 939-এর আশেপাশে ডেটা চেক করবো। এখানে এটাকে 3 মিনিট করে নিই, 939-এর আশেপাশে চলে এসেছি। 939-এর আশেপাশে কি দেখতে পাচ্ছি, মানে কি কি চেঞ্জেস এসছে দেখতে পাচ্ছি। প্রথম চেঞ্জেস, ওয়াই এর তো অলরেডি নিচে উইকনেস ছিল 91%-এর আশেপাশে, যেটা এখনও রয়েছে, বাট সেটা কিন্তু ইনক্রিজিং করছে। সাথে সাথে ওয়াই এর কি, ওয়াই এরও কিন্তু নিচে 90%-এর উপরে উইকনেস চলে আসছে, এখানেও কিন্তু 80% আশেপাশে উইকনেস। ভলিউমও কিন্তু এখানে ইনক্রিজিং করছে, যেটা 50% ছিল সেই 50%-এর রেঞ্জকে ব্রেক করে আপাতত কিন্তু 62-63% আশেপাশে হোল্ড করছে। একবার যদি দেখা যায় ভলিউম ইনক্রিজিং করছে, ওয়াই চেঞ্জও কিন্তু ইনক্রিজিং করছে। তার মানে কি, তার মানে আমি দেখতে পাচ্ছি নিচের দিকে একটা ব্যারিশ প্রেশার আসছে। যদি এখান থেকে কেউ কলের ট্রেড ইনিশিয়েট করে থাকতো তাহলে তার জন্য প্রেফারেবল এটাই হবে, ট্রেডটাকে আপাতত কস্ট টু কস্ট করে দিই, যদি কস্টের উপরে থাকে তাহলে কস্ট টু কস্ট করে দিই, এইটার যদি অল্প 1-2 পয়েন্টের লস চলে সেই লসটাকে নিয়ে ক্লোজ করে দেয়, এই মুহূর্তের জন্য প্রেফারেবল হয়ে থাকবে। ওকে, সাথে সাথে রেজিস্ট্যান্সের তরফ থেকে কোনো ব্যারিশ প্রেশার আমি দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে যদি বলা যায় রেজিস্ট্যান্সের তরফ থেকে কিন্তু কোনো মানে প্রেশার নিচের দিকে আমি দেখতে পাচ্ছি না। সাপোর্টের তরফ থেকে দেখতে পাচ্ছি প্রেফারেবল এটাই হবে, যদি 500 রেজিস্ট্যান্স মানে এইটা 500 রেজিস্ট্যান্স পাই একদম সেফ ট্রেড হবে। 450-এর রেজিস্ট্যান্স থেকে মানে এই রেজিস্ট্যান্স থেকে তখনই আমরা ট্রেড করতে পারবো যখন মার্কেট এই যে এখন অবধি যে পার্সেন্টেজগুলো রয়েছে এই পার্সেন্টেজগুলো একটু ডিক্রিজিং চলে আসবে বা এদের শিফটিং নিচের দিকে হয়ে যাবে। তিনজনের মধ্যে যদি দুজনের নিচের দিকে shifting like Y and Y change যদি শিফটিং হয়ে যায়, আর যদি ভলিউমের সেরকম পার্সেন্টেজ থাকে তাহলে একবার কিন্তু আমরা এখান থেকেও একটা রিস্কি পুটের প্ল্যানিং করতে পারি। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট চলছে 400-র সাপোর্টে আশেপাশে চলে এসছে মার্কেট, তো প্রেফারেবল এটাই থাকবে, মানে 450-এর সাপোর্টে রয়েছে মার্কেট, তো প্রেফারেবল এটাই থাকবে। আমি একবার মার্কেটকে উপরে আসতে দিই, উপরে এলে আমি উপর থেকে পুটের প্ল্যানিং করবো, বাট আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো কলের প্ল্যানিং করছি না। ওকে, দেখা যাক কী হয়। প্রথমে এগুলোকে ডিলিট করে নেওয়া যাক। একটা 400 যে সাপোর্ট আছে সেটাকেও আমি একবার ড্র করে নেবো। ওকে, 400 সাপোর্ট চলে এসেছে, ক্যান্ডেল ওয়েভের নিচে ক্লোজিং দিচ্ছে, এখান থেকে ডেফিনেটলি পুটের প্ল্যানিং করবো না। যারা এখান থেকে পুটের প্ল্যানিং করবে এটা কিন্তু খুবই রিস্কি, মানে সুইসাইডাল ট্রেড, তো এটাকে প্রিভেন্ট করা বা এটাকে অ্যাভয়েড করাই বেশি প্রেফারেবল হয়ে থাকবে। তো প্রেফারেবল এটাই থাকবে কি 450-এর রেজিস্ট্যান্সে আসুক, ওখান থেকে আমি পুটের প্ল্যানিং করি। এই মুহূর্তে দাঁড়িয়ে এখান থেকে কোনো পুট এইদার কল কোনো ট্রেডই ইনিশিয়েট করবো না। ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল মুভ করানো যাক। ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজিং দিয়ে তার রিট্রেস এসেছে 951-এর আশেপাশে। একবার ডেটা চেক করবো। 951-এর আশেপাশে আমি ডেটাতে কী কী চেঞ্জেস দেখতে পাচ্ছি। প্রথম চেঞ্জেস দেখতে পাচ্ছি এটা যে আমাদের যে ক্যান্ডেলটা উপরে ক্লোজিং দিয়েছে তাদের যে যে চেঞ্জেস এসছে, রেজিস্ট্যান্সের তরফ থেকে কোনো ব্যারিশ প্রেশার আমি এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না। এইখানে আমি কোনো ব্যারিশ প্রেশার দেখতে পাচ্ছি না।
বাট সাপোর্টের যে এইখানে পার্সেন্টেজ ছিল 83, এটা পুরো ডিক্রিজিং চলে এসছে। এখান থেকে পুরোপুরি ওয়াই চেঞ্জের নিচে শিফট হয়ে গেছে, ওয়াই পুরো নিচে পালিয়ে গেছে অ্যান্ড ভলিউমেরও কিন্তু উইকনেস 80% আশেপাশে চলে এসছে। আচ্ছা, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কি ট্রেড ইনিশিয়েট, কোনো কি ট্রেড ইনিশিয়েট করতে পারি? মানে এখান থেকে কি কোনো পুটের ট্রেড ইনিশিয়েট করতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে? হ্যাঁ, এখান থেকে আমি পুটের ট্রেড ইনিশিয়েট করতে পারবো, বাট সেই পুটের ট্রেডটা ইনিশিয়েট করার আগে ক্যান্ডেল আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে উপরে যেহেতু ক্লোজিং দিয়েছে, প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে যে ক্যান্ডেলকে আমরা নিচে ক্লোজিং দিতে দিই বা 450-এর রেজিস্ট্যান্সে চলে যেতে দিই। তাছাড়া রেজিস্ট্যান্স যদি নিচের দিকে ওয়াই চেঞ্জ বা ওয়াই বা ভলিউমে যদি একটু প্রেশার করতে থাকে, মানে 75% আশেপাশে বা 70% আশেপাশে যদি উইকনেস চলে আসে, তাহলে আরও বেশি প্রেফারেবল হবে এই পুটের ট্রেডটা। তো আপাতত এই মুহূর্তের প্ল্যানিং এটাই হবে, ক্যান্ডেল নিচে ক্লোজ করুক, মানে এই লাইনের নিচে এইদার 450-এর রেজিস্ট্যান্সে ক্যান্ডেল চলে যাক, ওখান থেকে আমরা পুটের প্ল্যানিং করবো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এখান থেকে কোনো কলের প্ল্যানিং হয় না, কোনো কলের প্ল্যানিং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা করবো না। ওকে, দেখা যাক কী হয়। আরে ফাইনালি ক্যান্ডেল নিচে ক্লোজিং দিয়ে ইভেন নিচে টার্গেটও দিয়ে দিয়েছে, একবার চেক করে নেওয়া যাক। 10টা 6-এর আশেপাশে, 10টা 6-এর আশেপাশে কী চেঞ্জেস দেখতে পাচ্ছি। প্রথম চেঞ্জেস কী হয়েছে? প্রথম চেঞ্জেস এটা হয়েছে, আমাদের যে ওয়াই চেঞ্জ নিচে শিফট হয়ে গেছে, ভলিউমও কিন্তু 85% আশেপাশে ইনক্রিজিং করছে, বাট এইখানেও কিন্তু ওয়াই ধীরে ধীরে, মানে যদি বলা যায় যেটা ডিক্রিজিং আসছিল সেটা ধীরে ধীরে ইনক্রিজিং করছে। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এটাকে কারেন্ট হাই বললে এই কারেন্ট হাইটা কিন্তু এখন অবধি ব্রেক করেনি। প্রিফারেবল এই মুহূর্তে এটাই থাকবে যে এটাকে আমরা ওভারঅল যদি বলা যায় এটাকে ফ্ল্যাট বলি, এইটার রেঞ্জের মধ্যে বলি। আচ্ছা, তাহলে তো মার্ক ক্যান্ডেল নিচে ক্লোজ করেছিল, আমি কি ট্রেড ইনিশিয়েট করতে পারতাম? হ্যাঁ, এখান থেকে একটা ট্রেড ইনিশিয়েট করা যেত, বাট প্রেফারেবল এটাই থাকতো যদি একটা রিট্রেস আসতো, ডাইরেক্ট ক্যান্ডেল নিচে চলে আসছে, রিট্রেস আসেনি। যদি যারা করতে পারবে রানিং ক্যান্ডেলে যারা করে থাকে তাদের জন্য কিন্তু ডেফিনেটলি এখান থেকে আমি একটা ট্রেড ইনিশিয়েট করতে পারতাম। ওকে, তার সাথে সাথে যদি এখান থেকে যারা ট্রেড ইনিশিয়েট করছে তার মাথায় রাখতে হবে প্রথমে যে উপরে যে স্ট্রাইক প্রাইস আছে মানে 450 যেটা আছে সেটাকে ব্যারিশ হতে হবে। যদি সেটা বুলিশ থাকে তাহলে কিন্তু আমি করবো না। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কোথায় দাঁড়িয়ে আছি? 10টা 6, একবার ডেটা চেক করবো কি 10টা 6, হ্যাঁ 10টা 6। উপরে স্ট্রাইক প্রাইস মানে এই মুহূর্তে আমরা 400 রেজিস্ট্যান্স থেকে ট্রেড নিচ্ছি, তাহলে আমাদের 450 হলো তার উপরে স্ট্রাইক প্রাইস। তো এই স্ট্রাইক প্রাইসটা কি বুলিশ হচ্ছে? হ্যাঁ, এটা কিন্তু বুলিশ হচ্ছে, তাহলে এই ট্রেডটাকে আমি ডেফিনেটলি করতে পারবো না, ডেফিনেটলি অ্যাভয়েড করে দেবো। আমি বলেছিলাম ক্যান্ডেল নিচে ক্লোজিং দিলে একটা ট্রেড ইনিশিয়েট করতে পারবো, বাট যখন কনফার্মেশন নিতে যাচ্ছে তখন দেখছি উপরে স্ট্রাইক প্রাইসটা বুলিশ হয়ে গেছে। তাহলে উপরে স্ট্রাইক প্রাইসটা যখন বুলিশ হয়ে যাচ্ছে আমরা কি কখনো ট্রেড নিতে পারি না? ডেফিনেটলি পারি না। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হতো যদি বাই চান্স মার্কেট এই স্ট্রাইক প্রাইসে চলে আসতো, আমরা এখান থেকে ডেফিনেটলি একটা পুটের ট্রেড ইনিশিয়েট করতাম। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এইখানে দাঁড়িয়ে ইভেন রিট্রেসও আসেনি, রানিং ক্যান্ডেলে এসছে, সাথে সাথে উপরে স্ট্রাইক প্রাইসটাও বুলিশ, তো প্রেফারেবল থাকবে আমি এই ট্রেডটাকে এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাভয়েড করে দিই। ওকে, 10টা 9-এর আশেপাশে একবার ডেটা চেক করবো। 10টা 9-এর আশেপাশে মার্কেট চলে এসছে কোথায়? মার্কেট চলে এসছে সাপোর্টে। সাপোর্ট মানে কোথায়? 400 সাপোর্টে। আচ্ছা, 400 সাপোর্টের নিচে কি আমি মার্কেটকে যেতে দেখতে পাচ্ছি? এই মুহূর্তে যদি দেখা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমি নিচের দিকে সেরকম কোনো উইকনেস বা পার্সেন্টেজ দেখতে পাচ্ছি না। একবার আমি এই পার্সেন্টেজটাকে চেক করবো, ভলিউম কি ইনক্রিজিং করছে, ভলিউম ওভারঅল ইনক্রিজিং করছে, ওয়াই আপাতত ডিক্রিজিং আসছে, যে 41% সেটা ডিক্রিজিং আসছে, নিচে 48% আশেপাশে রয়েছে, এটাকে একবার চেক করে নিই, এটাও ফ্ল্যাটের মধ্যেই রয়েছে, অতটা অ্যাগ্রেশন নেই, এইটাও ভলিউমটাও কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করছে। আচ্ছা, এখান থেকে কি তাহলে একটা আমি কলের প্ল্যানিং করতে পারি? আমি একটা ক্যান্ডেলের অপেক্ষা করব, পরের ক্যান্ডেলটা কিন্তু নিচে ক্লোজিং দিয়েছে, ক্যান্ডেল উপরে ক্লোজিং দিক, তখনই আমি 10টা তারপরে আমি একটা কলের প্ল্যানিং করতে পারি। বাট যখন আমি দেখতে পাচ্ছি ওভারঅল মার্কেট ব্যারিশ, তাহলে আমি ডেফিনেটলি কলের ট্রেড অ্যাভয়েড করে পুটের প্ল্যানিং করব। ওকে, বাট এর নিচে মার্কেটকে আমি দেখতে পাচ্ছি না, তার সাথে সাথে কিছু কিছু পার্সেন্টেজ আছে, যেমন এই 41, 56, 55, এই পার্সেন্টেজগুলো কিন্তু ধীরে ধীরে ইনক্রিজিং করছে, অতটাও অ্যাগ্রেসিভলি ইনক্রিজিং করছে না যে যার উপরে ডিপেন্ড করে আমরা একটা কলের ট্রেড নিয়ে নেবো। হ্যাঁ, পসিবল হতে পারে 2-3 মিনিটের মধ্যে ডেটা চেঞ্জ হয়, এরাও কিন্তু অ্যাগ্রেসিভলি ইনক্রিজিং করতে পারে। তো এই জন্য আমি বললাম যে একটা দুটো ক্যান্ডেলের আমি ক্লোজিং দেখবো, সেই হিসাবে ট্রেড ইনিশিয়েট করবো, নাইদার আমি এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাভয়েড করে দেবো। ওকে, দেখা যাক ক্যান্ডেল উপরে ক্লোজ দেয় কিনা। ফাইনালি ক্যান্ডেল উপরে ক্লোজ দিয়েছে 10টা 21-এর আশেপাশে, অলমোস্ট টাইম হয়ে গেছে, 2-3-4 মিনিটের মতন অলমোস্ট চলে এসছে। এর মধ্যে যদি ডেটা ইনক্রিজিং করতে হয়, এর মধ্যে ডেটা ইনক্রিজিং করে যাবে অলরেডি। ওকে, তা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কী কী দেখতে পাচ্ছি, চেঞ্জেস কী কী এসছে? প্রথম চেঞ্জেস কি কোনো উইকনেস এসছে? হ্যাঁ, উইকনেস এসছে, ওয়াই চেঞ্জে 84% আশেপাশে উইকনেস চলে এসছে। কী হয়েছে আমি দেখতে পাচ্ছি র্যাপিডলি, যেটা দেখতে পাচ্ছিলাম 34%, যেটাকে আমরা ফ্ল্যাট বলছিলাম কিছুক্ষণ আগে, সেটা কিন্তু র্যাপিডলি ইনক্রিজিং করে পুরো চলে এসছে অলমোস্ট 84% আশেপাশে। সাথে সাথে এখানে কিন্তু ভলিউমও কিন্তু র্যাপিডলি ইনক্রিজিং করছে, যদি দেখা যায় ভলিউমও কিন্তু র্যাপিডলি ইনক্রিজিং করছে। দেখতে পাচ্ছি সাপোর্টকে আরও নিচে যেতে, তাহলে কি আমি এখান থেকে কলের প্ল্যানিং কিছুতেই করতে পারি? আর যারা এইখানে কলের প্ল্যানিং করে নিয়েছে বা কলের ট্রেড অলরেডি ইনিশিয়েট করে দিয়েছে, প্রেফারেবল থাকতো তাদের জন্য কি এই মুহূর্তে দাঁড়িয়ে কলের ট্রেডটাকে পুরো কস্ট টু কস্ট করে দিই, এতে যাতে কোনো আমরা এসএল নেব না। ওকে, আর যদি এর ডেট টাইম দেখা যায় 10টা 9-এর আশেপাশে, 10টা 9-এর পাশাপাশি এটা বুলিশই ছিল, ব্যারিশ ছিল না। তো একটা যারা করেছে রানিং ক্যান্ডেলে, মানে একটা দুটো ক্যান্ডেলে অপেক্ষা করেনি, তারা কিন্তু এটাকে কন্টিনিউ করতে পারে কষ্ট কষ্ট করে দিয়ে। বাট যারা নতুন ট্রেড ইনিশিয়েট করার প্ল্যানিং করছে তাদের জন্য কিন্তু পুরোপুরিভাবে অ্যাভয়েড করে দেওয়া বেশি প্রেফারেবল হবে, কারণ আমি উইকনেস আসছে। সাথে সাথে রেজিস্ট্যান্সের তরফ থেকেও একটা ব্যারিশ প্রেশার দেখতে পাচ্ছি, কারণ 67%, 51% আশেপাশে হোল্ড করছে। প্রেফারেবল এটাই থাকবে, উপরে চলে আসুক মার্কেট। উপর বলতে কতটা? উপর বলতে যদি একদম সেফ ট্রেডার যারা হয়ে থাকে তাদের জন্য একদম 500 রেজিস্ট্যান্স, যারা সাইডলি রিস্কি ট্রেড নিতে পারে তাদের কোনো অসুবিধা নেই, তাদের জন্য 450-এর রেজিস্ট্যান্স। আর যারা একটু রিস্ক নিয়ে ট্রেড করে বা ওভারঅল কোয়ান্টিটিকে ম্যানেজ করে ট্রেড করতে পারে, রিস্ক ম্যানেজমেন্ট করে, তাদের জন্য বেশি থেকে বেশি 400 রেজিস্ট্যান্স আপাতত এই মুহূর্তের জন্য প্রেফারেবল হয়ে থাকবে। ওকে।
আচ্ছা, আমরা কি 350-এর রেজিস্ট্যান্স মানে এইখান থেকে কি কোনো পুটের প্ল্যানিং করতে পারি? একদমই করতে পারবো না। তার প্রথম কারণ হলো এখন অবধি নিচে শিফটিং হয়নি। যদি এটাকে কেউ বলে এখন তো আমি দেখতে পাচ্ছি ব্লাড বাথ সিচুয়েশন, তাহলে তাও সব টপের থেকে আমরা ট্রেড নিয়ে থাকি না, এখনও আমরা এটাকে ব্লাড বাথ সিচুয়েশন বলতে পারবো না। প্রথম কারণ হলো এটা 10টা 9 হয়েছিল, বাট এটা হয়েছে 9টা 15-তে। 9টা 15-তে যেটা হয় সেটাকে কিন্তু আমরা ভ্যালিড বলে মনে করি না। তো প্রেফারেবল এটাই থাকবে, মার্কেট উপরে আসুক তখনই ট্রেড ইনিশিয়েট করবো, নাইদার আজকে কোনো ট্রেড ইনিশিয়েট করবো না। যদি সাইডলি রিস্কি হয় তাও করবো, বাট যদি অত্যাধিক রিস্কি হয় যেটাতে এসএল যাওয়ার প্রবাবিলিটি অনেক হয়ে থাকবে, তাহলে আমি সেই ট্রেডটাকে অ্যাভয়েড করে দেবো। ট্রেড কেন করবো, শুধু শুধু লস কেন নেবো? ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে নিচে 10টা 33-এর আশেপাশে, 10টা 33 আশেপাশে সাপোর্টকে নিচে হাতে দেখতে পাচ্ছি, রেজিস্ট্যান্সও উপরের দিকে আসছে, বাট আমি এখান থেকে কোনো কলের ট্রেড বা পুটের ট্রেড ইনিশিয়েট করবো না। কারণ প্রথম কারণ হলো রেজিস্ট্যান্স এখনও উপরে বসে রয়েছে, এতক্ষণে রেজিস্ট্যান্সকে নিচে শিফট হয়ে যাওয়ার কথা, সেইখানে সবাই উইকনেস আসছে, মানে রেজিস্ট্যান্স এখনও শিফটিং করেনি। যদি রেজিস্ট্যান্স এখানে শিফটিং করে দিত তাহলে আমি এখান থেকে পুটের প্ল্যানিং করে দিতাম, বাট এখন অবধি রেজিস্ট্যান্স শিফটিং করেনি। সাথে সাথে ব্লাড বাথের সিচুয়েশন এখন অবধি ক্রিয়েট হয়নি, কারণ রেজিস্ট্যান্স এখন অবধি প্রেশার ক্রিয়েট করেনি পুরোপুরিভাবে, বাট সাপোর্টের ডবল শিফটিং হয়ে গেছে। ওকে, সাপোর্টের তরফ থেকে পুরোপুরি ব্যারিশ প্রেশার আমি দেখতে পাচ্ছি। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে। আমি কি করি, আমি অপেক্ষা করি রেজিস্ট্যান্সের, মানে কত ম্যাক্সিমাম 400 রেজিস্ট্যান্স, 400 রেজিস্ট্যান্স মানে 425, 425 পেলে ওখান থেকেও আমি একটা রিস্কি ট্রেড ইনিশিয়েট করতে পারবো। বাট যেহেতু এই মুহূর্তে মার্কেট দাঁড়িয়ে আছে কোথায়, মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে আছে 350-এর সাপোর্টে, তো প্রেফারেবল এটাই হয়ে থাকবে যে আমি 350-এর সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে কোনো ট্রেড ইনিশিয়েট করি না, 400 রেজিস্ট্যান্সের জন্য অপেক্ষা করি। ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল উপরে এসেছিল বাট আবার নিচে চলে এসেছে। যদি বেশি থেকে বেশি এইখানে চলে আসতে পারতো, মানে কোথায় 400 রেজিস্ট্যান্সে, তাহলে আমরা 400 রেজিস্ট্যান্সে একটা পুটের প্ল্যানিং করে নিতে পারতাম। একবার আমি এর ডেটা চেক করবো 10টা 45 আশেপাশে, 10টা 45 আশেপাশে কী ডেটা দেখতে পাচ্ছি? 10টা 45 আশেপাশে আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্সের তরফ থেকে নিচে উইকনেস চলে এসেছে ফাইনালি। তার সাথে সাথে একবার এই ওয়াই চেঞ্জকে চেক করবো, এটা কি রয়েছে, এটা আপাতত ডিক্রিজিং এসে higher high higher high again create করছে, প্রবাবিলিটি হতে পারে এটা আবার ইনক্রিজিং করে শিফট হয়ে যাক, বাট এখনও মাথায় রাখবো এটা কিন্তু এখন অবধি ডেঞ্জার জোনে বসে রয়েছে। এখান থেকে কেউ পুটের প্ল্যানিং না করাই বেশি প্রেফারেবল, কারণ হ্যাঁ মানছি এটা ডিক্রিজিং চলে এসেছিলো, বাট এটা কিন্তু এখন অবধি ফ্ল্যাট টু ফ্ল্যাট রয়েছে বা একটা রেঞ্জের মধ্যে রয়েছে, পুরোপুরি ডিক্রিজিং আসেনি। তাছাড়া বড় কথা যে এখন অবধি এই পার্সেন্টেজটা ডেঞ্জার জোনে বসে রয়েছে, তো প্রেফারেবল এটাই থাকুক যে 450-এর রেজিস্ট্যান্স এলে একদম আমাদের জন্য সাইড সেফ হয়ে যাবে, বাট 400 রেজিস্ট্যান্স এলে আমরা একটা রিস্কি ট্রেড ইনিশিয়েট ডেফিনেটলি, মানে এই রেজিস্ট্যান্স থেকে ডেফিনেটলি ইনিশিয়েট করতে পারবো। বাট আমি 400 রেজিস্ট্যান্সের জন্য আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে অপেক্ষা করবো, শুধু যে ট্রেড ইনিশিয়েট করতে হবে তাই জন্য যে ট্রেড ইনিশিয়েট করে দেবো এরকম কোনো কথা নেই। ওকে, দেখা যাক কী হয়। মার্কেট বারবার এই রেঞ্জের উপরে যেতে পারছে না, তাহলে কি আমি এখান থেকে একটা পুটের প্ল্যানিং করে দিই? আর ডেটা চেক করবো 11টা 15-র আশেপাশে।
11:15-র আশেপাশে একবার চলে আসা যাক। 11:15-র আশেপাশে যেটা বলেছিলাম সেটাই হয়েছে। কি বলেছিলাম? বলেছিলাম এই পার্সেন্টেজটা ছিল রয়েছে কিন্তু আমাদের ডেঞ্জার জোনের মধ্যে। তাহলে যতক্ষণ ডেঞ্জার জোনের মধ্যে রয়েছে ততক্ষণ আমরা তার নিচের থেকে মানে 350-এর রেজিস্ট্যান্স থেকে ইনিশিয়েট করতে পারবো না ট্রেড। আমরা ডেফিনেটলি পুটে ট্রেড এখান থেকে ইনিশিয়েট করে নিয়ে অ্যাভয়েড করে দিচ্ছি, অ্যান্ড সাথে সাথে এটাও কিন্তু পুরোপুরি উপরে আবার শিফটিং হয়ে গেছে। এখানে রেজিস্ট্যান্সের তরফ থেকেও ব্যারিশ প্রেশার আমি দেখতে পাচ্ছি। প্রেফারেবল এই মুহূর্তে ওভারঅল মার্কেট ব্যারিশ, 80% আশেপাশে ব্যারিশ, এটাই হবে। 400 রেজিস্ট্যান্সে মার্কেট চলে আসুক, এখান থেকে আমি ট্রেড ইনিশিয়েট করে দিই। বাট মার্কেট এই রেঞ্জ থেকে বেরাতে পারছে না, তাহলে কি আমি এখান থেকে পুটের প্ল্যানিং করতে পারবো? ডেফিনেটলি করতে পারবো না। যারা নতুন নতুন ট্রেড ইনিশিয়েট করছে বা নতুন ট্রেড করছে তাদের জন্য প্রেফারেবল অলওয়েজ থাকবে কি আমি লাইনের মানে এই লাইনের অপেক্ষা করি, এখান থেকেই ট্রেড ইনিশিয়েট করি, মাঝখান দিয়ে ট্রেড ইনিশিয়েট করবো না। ওকে, লাইনে এলেই করবো, তাছাড়া যদি ট্রেড নাও পাই আমি অ্যাভয়েড করে দেবো, করবো না। ওকে, দেখা যাক কী হয়। ক্যান্ডেল তো নিচে ক্লোজ দিয়েছিল একবার, 11:27 আশেপাশে ডেটা চেক করে নিই। 11:27 আশেপাশে সেরকম কোনো ডেটাতে নেই চেঞ্জেস না, সেরকম কোনো চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি না। প্রেফারেবল এখনও থাকবে এটাই। ফাইনালি ক্যান্ডেল আবার নিচে ক্লোজিং দিয়েছে। 12টার আশেপাশে একবার এটা চেক করবো। 12টার আশেপাশে চলে এসেছে। 12টার আশেপাশে কী দেখতে পাচ্ছি? 12টার আশেপাশে দেখতে পাচ্ছি মার্কেটে আমি কি দেখতে পাচ্ছি, প্রথম জিনিস রেজিস্ট্যান্সের তরফ থেকে প্রেশার অলমোস্ট রেজিস্ট্যান্স শিফট হয়ে গেছে 96% আশেপাশে। তাছাড়া সাপোর্টের বেশি থেকে বেশি উইকনেস আমি দেখতে পাচ্ছি এখন অবধি 100 অবধি, 23,100 অবধি। কার কারণে? ওয়াই চেঞ্জের কারণে। এখানে কিন্তু ওয়াই চেঞ্জ অলমোস্ট শিফট হয়ে গেছিলো, সেটা কিন্তু আবার উপরে শিফট হয়েছে। একবার আমি ডেটা চেক করবো কি এখান থেকে এই পার্সেন্টেজটা কি ইনক্রিজিং করছে, এইদার এটা ডিক্রিজিং আসছে। যদি বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে এটা কিন্তু ইনক্রিজিং করছে, আপাতত ইনক্রিজিং হয়ে ফ্ল্যাট রয়েছে, পুরোপুরি ডিক্রিজিংও নেই, এইদার পুরোপুরি ফ্ল্যাটও নেই। প্রবাবিলিটি হতে পারে এটা আবার এখান থেকে ইনক্রিজিং করুক। আচ্ছা, তাই বলে কি আমি এখান থেকে একটা কোনো পুটে ট্রেড ইনিশিয়েট করে দিতে পারবো? পুটে ট্রেড করার আগে আমাদের এখানে একটা রিট্রেস লাগবে। রানিং ক্যান্ডেলে তখনই ট্রেড করি যখন প্রথমবার সাপোর্টে আসে, এইদার প্রথমবার রেজিস্ট্যান্সে আসে। এটা কিন্তু প্রথমবার আসছে না, তাই রানিং ক্যান্ডেল ট্রেডের কথা বা ট্রেডের প্ল্যানিং আমরা ডেফিনেটলি করবো না, প্রেফারেবল এটাই থাকবে। আমি উপরের অপেক্ষা করি, মানে এই সাপোর্টের অপেক্ষা করি, মানে 350-এর রেজিস্ট্যান্স একবার রিট্রেস করার অপেক্ষা করি। সাথে সাথে আরেকটা বেশি ইম্পর্টেন্ট যে ভলিউমের তো নিচে উইকনেস আছে, সেই একবার উইকনেসটাকে চেক করে নেবো কি এটা ইনক্রিজিং করছে, যদি এটা ডিক্রিজিং করে তাহলে আমরা অ্যাভয়েড করে দেবো। আর এটা কি, এটাকে যদি বলা যায় ডিক্রিজিংও করছে না, এইটার ইনক্রিজিংও করছে না, রেঞ্জের মধ্যে পুরো আটকে রয়েছে। তো আমরা কি বলবো এটাকে, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ট্রেড ইনিশিয়েট করতে পারি না, একদমই ট্রেড ইনিশিয়েট করতে পারবো না। প্রেফারেবল এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হবে, বেশি থেকে বেশি 400 রেজিস্ট্যান্স চলে আসুক, ওখান থেকে আমরা ট্রেড ইনিশিয়েট করতে পারবো, বাট এখান থেকে কোনো পুটে ট্রেড ইনিশিয়েট করবো না। ওকে, দেখা যাক কী হয়।
অলমোস্ট রিট্রেস আসছে বারবার। একবার ডেটা চেক করবো 12:45-এর আশেপাশে যে কোনো এরকম সেরকম কোনো ডেটাতে চেঞ্জেস যে আমাদের যার কারণে আমি কোনো একটা ট্রেড ইনিশিয়েট করে দিতে পারি। 12:45-এর আশেপাশে যদি দেখা যায় অলমোস্ট 94% ইনক্রিজিং করছে, 94% দেখে নেওয়া যাক ইনক্রিজিং করছে। ভলিউম কি এখানেও ইনক্রিজিং করছে? ভলিউম আপাতত যদি বলা যায় এখনও অবধি এই মুহূর্তে দাঁড়িয়ে রেঞ্জের মধ্যে রয়েছে, ফ্ল্যাট রয়েছে, ইনক্রিজিং এইদার ডিক্রিজিং নেই। আচ্ছা, তাহলে কি আমরা 350-এর রেজিস্ট্যান্স থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি? যদি এখান থেকে কেউ পুটের প্ল্যানিং করে, করা যেতে পারে, নিশ্চয়ই করা যেতে পারে, একবার একটা ট্রাই করা যেতে পারে। বাট যারা আগের ট্রেড বা কোনো ট্রেডে আজকে যদি প্রফিট করে থাকে তারাই করবে, মানে শুধু শুধু রিস্কি ট্রেড করবো না, কারণ এটা অত্যাধিক রিস্কি ট্রেড। কারণ তার প্রথম কারণ বলে দিই, সাপোর্টের নিচের দিকে উইকনেসেস তো আছেই, সাপোর্ট কি নিচের দিকে শিফট হয়ে গেছে এখনো অবধি, মানে এইসব উইকনেসে শিফট হয়ে গেছে, এখনো শিফট হয়নি। আচ্ছা, রেজিস্ট্যান্স তো নিচের দিকে প্রেশার করছে, রেজিস্ট্যান্স কি শিফট হয়ে গেছে? না, এখনো রেজিস্ট্যান্সও শিফট হয়নি, মানে দুজনের প্রসেস কিন্তু আটকে রয়েছে। এটা কিন্তু তখন থেকে 93 96 ছিল, এটা কেন এতক্ষণ শিফটিং হচ্ছে না? যদি শিফটিং হয়ে যেত আমি 350-এর রেজিস্ট্যান্স থেকে পুট বানিয়ে নিতে পারতাম। বা হ্যাঁ, ওভারঅল মার্কেট ব্যারিজ দেখতে পাচ্ছি, তাদের প্রেশারও ব্যারিজ দেখতে পাচ্ছি, বাট শিফটিংও তো ইম্পর্টেন্ট না, যতক্ষণ না শিফটিং হবে ততক্ষণ কিন্তু আমরা ট্রেড ইনিশিয়েট করতে পারবো না। আচ্ছা, তাহলে কি আমি এখান থেকে একটা পুটে ট্রেড ইনিশিয়েট করতে পারবো? এটা অত্যাধিক রিস্কি পুটে ট্রেড হবে, তার সাথে সাথে আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে যে লাইনে আসুক, আমাদের লিমিট অর্ডারে আসুক, তখনই আমি ট্রেড ইনিশিয়েট করি, নাইদার আমরা অ্যাভয়েড করে দিই। ওকে, দেখা যাক কী হয়। এটা কিন্তু লিমিট অর্ডারে আসেনি, অলমোস্ট টার্গেট চলে এসেছে। চাইলে এখান থেকে একটা পুটের আমি দেখাচ্ছি, তাও মানে একটা পিএনএল লাগিয়ে দিচ্ছি, চাইলে এই ট্রেডটাকে করা যেতে পারতো, বাট এটা হবে অ্যাভয়েড করার মতন, এই ট্রেডটাকে অ্যাভয়েড করাই বেশি প্রিফারেবল হয়ে থাকবে। 1:24-এ আশেপাশে এখান থেকে কোনো কলে ট্রেড ইনিশিয়েট করতে পারবো? 1:24-এর আশেপাশে আমরা কোনো কলে ট্রেড না ডেফিনেটলি করতে পারবো না, প্রেফারেবল এটাই থাকবে। উপরে এলে উপর থেকে আমি পুটের প্ল্যানিং করবো। ফাইনালি উপরে চলে এসছে, এখানে ফাইনালি রিট্রেস এসছে 1:51-র আশেপাশে, অলমোস্ট টাইম এন্ড, সেরকম কোনো ট্রেড এখন অবধি পাইনি আমরা। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কি এখান থেকে একটা পুটের প্ল্যানিং করতে পারি? অলমোস্ট নিচের দিকে ওয়াই চেন শিফট হয়ে গেছে, ভলিউমও কিন্তু ইনক্রিজিং করছে, এই এখন অবধি এই পার্সেন্টেজটা ইনক্রিজিং করেনি। তাহলে আমি এখান থেকে একটা পুটের ট্রেড, মানে রিস্কি হবে, এটাও রিস্কি হবে, কারণ রেজিস্ট্যান্স এখন অবধি শিফটিং যেহেতু হয়ে ওঠেনি, ইনিশিয়েট করতে পারবো। দেখা যাক কী হয়। এটা অলমোস্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি 20 পয়েন্টের যে এসএল ছিল অলমোস্ট কিন্তু টার্গেট চলে এসছে। প্রেফারেবল এটাই হবে। একবার টাইম দেখবো, টাইম 2টো বেজে গেছে, 2টোর পরে ট্রেডটাকে কন্টিনিউ করবো না, বাট ট্রেডটাকে যাতে পুরো কস্ট টু কস্ট করে দিই, যাতে আমাদের কোনো এসএল না আসে। আর দেখবো এটাতে টার্গেট আসে কিনা। ফাইনালি এটাতে টার্গেট এসছে, এই একটা প্রথম আমি ট্রেড পেলাম, সেটাও কি, সেটাও রিস্কি ট্রেড ছিল। 1:51-তে যদি দাঁড়িয়ে দেখা যায় সেটাও কিন্তু রিস্কি ট্রেড ছিল।
রিস্কি হওয়ার প্রথম কারণ হলো, হ্যাঁ মানছি শিফটিং হয়েছে, এখন অবধি পার্সেন্টেজ হয়েছে, বাট রেজিস্ট্যান্সের তরফ থেকে এখনও অবধি শিফটিং হয়ে ওঠেনি। রেজিস্ট্যান্সের তরফ থেকে যদি শিফটিং হয়ে যেত তাহলে আমি এখান থেকে এটাকে রিস্কি বলতাম না, সাইডলি রিস্কি বলতাম, বাট যেহেতু এখনও শিফটিং কমপ্লিট হয়নি তাই জন্য এটাকে কিন্তু আমি রিস্কি বলেছি। সাথে সাথে এই ট্রেডটাকে করার কোনো উপায় ছিল না, এই ট্রেডটা ইভেন কিন্তু আমাদের জন্য ট্রেড হবেও না, এটাকে অ্যাভয়েড করে দেবো, কারণ এটা লিমিট অর্ডার আমাদের কিন্তু এক্সিকিউট হয়নি বা আমাদের লাইনে আসেনি, তাই এটাকে আমরা দেখাবো না। ওকে, দুটো বেজে গেছে, তাহলে কতগুলো ট্রেড পেয়েছিলাম যদি দেখা যায়, এখানে একটা ট্রেড পেয়েছিলাম, এখান থেকেও একটা ট্রেড হতো, বাট সেই ট্রেডটাকে আমরা করিনি কারণ আমাদের লিমিট অর্ডারে আসেনি। চাইলে এখান থেকেও রানিং ক্যান্ডেলে আমরা এই মুহূর্তের এখান থেকেও একটা ট্রেড নিতে পারতাম, বাট যারা নিউ ট্রেডার করছে, ইভেন আমি নিউ না, বাট স্টিল আমিও এখান থেকে কোনো ট্রেড ইনিশিয়েট করি না, আমার জন্য প্রেফারেবল এটাই থাকে, লাইনে আসবে তখনই ট্রেড করবো, তাছাড়া ওভারঅল আমি ট্রেড করবো না। আচ্ছা, তাহলে আজকে কতগুলো ট্রেড হলো? আজকে একটাই ট্রেড হয়েছে, আবার লাস্ট মুহূর্তে গিয়ে এই ট্রেডটা হয়েছে। বা এই ট্রেডটাকে যদি চাই যারা, মানে কেউ যদি চেয়ে থাকে এটাকে অ্যাভয়েড ডেফিনেটলি করতে পারে, কারণ অলমোস্ট টাইম এন্ড হয়ে গেছিলো। আনলা এক হয়তো 3 মিনিট আগে আমরা এটাকে এক্সিকিউট করেছি, 3-6 মিনিট আগে আমরা এক্সিকিউট করেছি, তো প্রেফারেবল থাকতো এটাকে অ্যাভয়েড করে দিই, তাতেও কোনো অসুবিধা থাকতো না। তো ওভারঅল আজকে আমি একটাই ট্রেড পেয়েছি, সব কটাই রিস্কি ট্রেড ছিল, তাই জন্য অনেক ট্রেড অ্যাভয়েড করে দিয়েছি, বাট লাস্টে একটা ট্রেড ইনিশিয়েট করেছি। তো যারা আজকে AOC থেকে ট্রেড করেছে হোপসো তারা প্রফিটেবলই রয়েছে। অ্যান্ড যদি এক্সট্রা কোনো এখনও অবধি কোয়ারি থেকে থাকে সেটা ডেফিনেটলি আমাকে কোশ্চেন করতে পারেন কমেন্ট বক্সে। অ্যান্ড I hope so কি আপনাদের যা যা কোয়ারি ছিল সেগুলো ক্লিয়ার হয়ে গেছে। তো thank you so much, that's for today.